তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এসেছিল আপু?
আপনারা জানেন কতজন? সেই কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ,
আপু, আমার একটা কথা কোশ্চেন ছিল, আপনি কি
তারা অনেক সুখী না, যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়। ঠিক আছে?
আপু, আপনি কি দুবাই স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথে আপনি সময় কাটাবেন নাকি স্পেশাল কারোর সাথে?
না, আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। অ্যান্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝেই, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি অ্যান্ড শীঘ্রই জানাই দিব।
আপু, সম্প্রতি দেখছি রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে, আপনি হলে কি করতেন এই জায়গায়?
সুবাহ, আপনার আসলে স্বপ্নের পুরুষকে
নাসির, নাসির, সরি, নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে দুটো নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে বলেন কেন? শাকিব খানের প্রেমে?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
এটা কি এই বছরই করতে যাচ্ছেন?
বিয়ে যদি করি কাজ করবো কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না। সো আপাতত ক্যারিয়ার, তারপর বিয়ে শাদী।
তার মানে প্রেমে পড়ে আছেন, কার সাথে প্রেম করতেছেন?
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ।
প্যানোরামা দেখা একটু।
মানে গুঞ্জন আসছে যে অনেক শেখরা আপনার প্রেমে পড়তেছে, দুবাই শেখ।
প্রেমে কে পড়ছে ডাজন্ট ম্যাটার ফর মি, আমি কার প্রেমে পড়বো এটা ম্যাটার। যখন আমি পড়বো তখন লাইভে এসে জানাই দিব, এই দেখো আমি লাইভে আসছি, আমি অমুকের প্রেমে পড়ে গেছি, এন্ড আপনারা সবাই তখন দেখবেন।
আচ্ছা, সত্যিকার একটা বলো, এ পর্যন্ত কত?
আমি তো এত হিসাব করি নাই, বাট ভিজুয়ালি যারা যে দুই একটা দেখছে ওইটাই ধরে নেন।
আনুমানিক?
এটা বলা যাবে না।
আচ্ছা, কোন জেলার বলে, কোন জেলার পাত্র তোমার পছন্দ সেটা বলো তো।
দেখে তো মনে হচ্ছে
ঢাকার।
ঢাকায়?
ঢাকার মানুষ ভালো,
মোটর আছে কোন?
যে অনেক বেশি কেয়ারিং, লাভ করবে অ্যান্ড আমাকে রানীর মতো করে রাখবে।
এই সুভাষ, সবাই তো বরিশালের মানুষ পছন্দ করে, তুমি বরিশাল কেন?
না, অত দূর যাবো না, ঢাকায় থাকতে চাই।
সুবাহ, আমি জানতে চাই যে কাজের একটু আপডেট দাও, আগে পরে পরে অন্যটা ফাজলামো পরে করতেছে। কাজের আপডেট।
কাজের আপডেট কি কি কাজ আসছে?
কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমরা রিলিজে যাচ্ছি অ্যান্ড প্রেস মিট করে জানিয়ে দিব মুভি রিলিজের টাইম অ্যান্ড ডেট।
আপু, 14 ফেব্রুয়ারিতে কি প্ল্যান বলবেন?
14ই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। 14ই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা। Advance happy Valentine's Day.
সুবাহ, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু জানতে চাই আপনার মতে, মানে 14।
আপু, দুবাইয়ে কোনো শেখ যদি প্রপোজ করে কি করবেন? খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।